মহকুমা শাসক দপ্তরের পাশে আগুন, দমকলের একটি ইঞ্জিন পৌঁছে নিয়ন্ত্রণে আনে আগুন। ব্যাপক চাঞ্চল্য এলাকায়। বুধবার সকাল সাড়ে 10টা নাগাদ দুর্গাপুরের মহকুমা শাসক দপ্তরের পাশের জঙ্গলে দাউ দাউ করে আগুন জ্বলতে দেখেন মহকুমা শাসক দপ্তরের কর্মীরা। খবর দেওয়া হয় দুর্গাপুরের দমকল বিভাগে। দ্রুত দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। দমকলের লিডার অসীম কুমার গায়েন বলেন, আমরা খবর পেয়ে পৌঁছাই। আগুন সেই রকম ছিল না, ধোঁয়া বের হচ্ছিল। 10 মিনিটের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে মদন দালালের report, Daily News Kolkata.
যখন সকালে অফিস আসি, তখন আমাদের এখানে যে সিভিল ডিফেন্সের যে ভলেন্টিয়ার্স আছে, তারা আমাদের অফিসে খবর দেয় যে এই অফিসের পাশে যে জঙ্গলটা আছে।
কোন অফিস?
আমাদের এসডিও অফিসের পাশে যে জঙ্গলটা আছে, ওখানে একটা ফায়ার ব্রেকআউট হয়েছে। তো সংবাদটা শুনেই সঙ্গে সঙ্গে আমি ওসি ফায়ারকে ফোন করি এবং পাশাপাশি আমাদের যে সিভিল ডিফেন্স সেট আছে, তারাও সঙ্গে সঙ্গে রেসপন্ড করে এবং তারাও লোকালি তাদের যে ইকুইপমেন্ট ছিল এবং জলের যে প্রভিশনটা ছিল, সেটা দিয়ে তারাও আগুনটা নেভানোর চেষ্টা করে। তা করতে করতেই within 5 minutes fire with tender এবং ফায়ার টিম তারা চলে আসেন এবং আমাদের staff officer instructor এবং মানে কী বলবো যে তিনি পুরো বিষয়টাকে লিড করেন এবং সর্বোপরি আমাদের যে ডেপুটি ম্যাজিস্ট্রেট সাহেব আছেন, বিশ্বজিৎ ঘোষ সাহেব, তার মনিটরিংয়ে পুরো বিষয়টাকে আলটিমেটলি ফায়ারটাকে ডাউস করা হয় এবং এখন situation under control.
আপনার নাম আর পরিচয়?
Debashis Chattopadhyay, Sub Divisional Disaster Management Officer, Durgapur.